ইতিমধ্যে কিন্তু তোমরা দেখেছো বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাদের প্রশ্ন প্যাটার্নে কিছুটা ভিন্নতা নিয়ে এসেছে, অর্থাৎ তাদের প্রশ্ন প্যাটার্নে কিছুটা চেঞ্জ নিয়ে এসেছে। তবে এবার কথা এসেছে ভাই আমি তো রাজশাহী বিশ্ববিদ্যালয় টার্গেট করে পড়তেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় কি প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করবে? চেঞ্জ করলেও কেমন ধরনের চেঞ্জ আসতে পারে, বা এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত তোমার সাথে আজকে কথা বলবো। আশা করি এই ভিডিওটা তুমি যদি দেখো তাহলে তোমার মনের ভিতরে বিন্দুমাত্র সন্দেহ থাকবে না যে অ্যাকচুয়ালি রাজশাহী বিশ্ববিদ্যালয় কি হতে যাচ্ছে। একটা মানে স্টুডেন্ট যখন অ্যাডমিশন ক্যান্ডিডেট থাকে তখন এসে তার সবচেয়ে বড় প্রবলেমেটিক জায়গা বা হচ্ছে সবচেয়ে বড় সমস্যার জায়গা কিন্তু এইটা হয়ে ওঠে যে একটা ইউনিভার্সিটি যদি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে দেয় তাহলে কিন্তু তার ওই জায়গাটাতে প্রিপারেশন গোছানোর মানে একদম মানে কি বল নাজেহাল একটা অবস্থা হয়ে পড়ে। কারণ তুমি এক অনুযায়ী প্রিপারেশন নিয়ে আসতেছো, হুট করে যদি তোমার প্রশ্ন প্যাটার্নটা চেঞ্জ করে দেয় সেক্ষেত্রে দেখা গেছে কিন্তু তুমি পরীক্ষা তেমন ভালো রেজাল্ট করতে পারবে না। এই জন্য কিন্তু তোমার এই বিষয়ে সম্পূর্ণ ধারণাটা থাকতে হবে, অবভিয়াসলি থাকতে হবে। ওকে, যদি না থাকে তাহলে কিন্তু তুমি ভাই যত যাই পড়ো যত যাই করো তোমার ওই পরীক্ষার হলে বসে কিন্তু আলটিমেটলি হচ্ছে সাফার করতেই হবে বা তুমি কিন্তু সাফার হবা। সো তো চলো এখন হচ্ছে কি কি করতে হবে বা কি কি হইতে পারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নে। দেখো আমি চট্টগ্রাম বলো বা হচ্ছে তোমার যদি আমি বলি জাহাঙ্গীরনগরের কথা বা অন্যান্য যে ইউনিভার্সিটি গুলো আছে মোটামুটি যদি একটু তাদের ভিন্নতা কিন্তু আনা হয়েছে। এখন এই জায়গাটাতে এসে আমি একদম সাবজেক্ট ওয়াইজ যদি তোমাকে ব্যাখ্যা করে বলি, প্রথমত আমি তোমার সাথে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে যে তোমার বাংলাটা নিয়ে একটু কথা বলবো আমি। হ্যাঁ, প্রথমত যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলা। এখন ভাই বাংলায় কি চেঞ্জ আসতে পারে? এখন দেখো বাংলায় এখন একটা জিনিস এখানে সবার প্রথম যেটা তোমার ফোকাস করতে হবে সেটা হচ্ছে ভাই আমি শর্ট সিলেবাস এবং ফুল সিলেবাস, তারপরে আসবো first paper and second paper. Okay, দেখো এখন কথা হচ্ছে ভাই আমি শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো। এখন এতদিন পর্যন্ত আমরা দেখে আসছি যে হচ্ছে শর্ট সিলেবাস থেকে বেশি কোশ্চেন করা হইতেছে, শর্ট সিলেবাস থেকে বেশি কোশ্চেন করা হইতেছে। তবে আমি তোমাকে বলবো যে হচ্ছে যদি প্রশ্ন প্যাটার্নে কোনো কারণে চেঞ্জ আসে, কোনো কারণে যদি প্রশ্ন প্যাটার্নে চেঞ্জ আসে, রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি চেঞ্জ করে সেক্ষেত্রে কিন্তু তোমার ফুল সিলেবাসটাকে অবভিয়াসলি টাচ করবে, ফুল সিলেবাসটা তোমার টাচ করবে। এখন ফুল সিলেবাস যদি টাচ করে তাহলে তোমার করণীয় কি? এখন কথা হচ্ছে ভাই ফুল সিলেবাস থেকে সম্পূর্ণ কোশ্চেন করবে না, ফুল সিলেবাস থেকে সম্পূর্ণ কোশ্চেন করবে না, বাট ফুল সিলেবাস একটু হলেও টাচ করবে যদি প্রশ্ন প্যাটার্নে চেঞ্জ আনে। তাহলে তোমার কি করতে হবে? অবভিয়াসলি ফুল সিলেবাসটাকে একটু দেখতে হবে। এখন ফুল সিলেবাস বলতে কি? ফুল সিলেবাস বলতে হচ্ছে তোমার ফার্স্ট পেপারের যে পার্টগুলো আছে সব 12টা পদ্য 12টা পদ্য এগুলো কিন্তু তোমার ভালোভাবে শেষ করে তারপর যেতে হবে। ওকে, আচ্ছা ঠিক আছে, এই পার্টটা গেল। এরপর আসে যে ভাইয়া প্রথম পত্রটা আমি দেখলাম, এরপর হচ্ছে সেকেন্ড পেপার আমি কি করব, দ্বিতীয় পত্রের জন্য আমার কি করার আছে। মনে রাখবা এখানে আরেকটা জিনিস চেঞ্জ আসতে পারে, সেটা হচ্ছে আগে যেমন দেখতাম হচ্ছে বাংলা ফার্স্ট পেপারে একটু কম কোশ্চেন করতেছে, বাট এবার হচ্ছে সিমিলার কোশ্চেন হইতে পারে। ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটো কিন্তু মানে হচ্ছে অর্ধেক অর্ধেক করে কোশ্চেন করার একটা পসিবিলিটি আছে, যদি চেঞ্জ আসে সেক্ষেত্রে এরকমটা হইতে পারে। তো তোমার preparation first paper and second পেপারে ভালো থাকতে হবে অবশ্যই, ঠিক আছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এই যে জায়গাটাতে আছে, এই জায়গায় তুমি যদি বেসিকে তোমার যদি সমস্যা থাকে তাহলে কিন্তু বেসিকটা ক্লিয়ার করতে হবে। গ্রামারের বলো বা হচ্ছে তোমার ব্যাকরণের বলো, যে বেসিক পার্ট আছে এটাকে কিন্তু খুব ভালোভাবে তোমার জোর দিতে হবে। এবার আসছে ভাইয়া ফার্স্ট পেপার নিয়ে তো বললেন, বাংলা নিয়ে বললেন, এবার ইংলিশটা নিয়ে বলেন, কারণ ইংলিশের তো সবচেয়ে বড় প্রবলেম হয়, ইংলিশটা নিয়ে তো যত রকমের সমস্যা। আচ্ছা ইংলিশটা নিয়ে যেহেতু তোমার সমস্যা, এখানে তোমাকে আমি বলে দিই তোমার হাতে যে সময় আছে ইংলিশে খুব ভালো একটা প্রিপারেশন নেওয়া কিন্তু সম্ভব। তবে মনে রাখবা যদি ইংলিশে প্রশ্ন প্যাটার্নে চেঞ্জ আসে, আমরা দেখছি এতদিন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু মেমোরাইজিং পার্ট যেটা আছে, মেমোরাইজিং পার্টে হচ্ছে তেমন আহামরি অনেকগুলা কোশ্চেন করা এমন কিন্তু হয় নাই। কোনো কারণে যদি প্রশ্ন প্যাটার্নে চেঞ্জ আসে তাহলে তুমি মনে রাখবা প্রত্যেকটা মেমোরাইজিং পার্ট থেকে কিন্তু অবশ্যই অবশ্যই টাচ করবে, মেমোরাইজিং পার্ট থেকে কিন্তু অবশ্যই অবশ্যই টাচ করবে। তো তোমার মেমোরাইজিং পার্টটাকে খুব বেশি গুরুত্ব দিয়ে কিন্তু পড়া লাগবে, মেমোরাইজিং পার্ট যেন কোনোভাবে বাদ না যায় এটা তোমার অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। আচ্ছা ফাইন গেল ভাইয়া, মেমোরাইজিং পার্টটা খুব ভালো করে পড়লাম। এখন ভাইয়া গ্রামারটা নিয়ে বলেন, গ্রামারে কি করব? গ্রামারটা যদি আমি এখানে বলি, গ্রামার এবং ফার্স্ট পেপার দুইটা নিয়েই বলবো। গ্রামার এবং হচ্ছে ইএফটি তোমার যেটা আছে ইংলিশ ফর টুডে বা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার যেটা আছে ইএফটি, এই বইটা থেকে তোমার কি হইতে পারে? দেখো এখন ভাইয়া ফার্স্ট পেপার থেকে কোশ্চেন করবে না, ফার্স্ট পেপার থেকে যদি প্রশ্ন চেঞ্জ আসে, যদি আগে দেখা গেছে যে একটা দুইটা কোশ্চেন করতো সেখানে হচ্ছে বড় জোর দুই থেকে তিনটা বাড়াইতে পারে যদি চেঞ্জ আসে। এখন কথা হচ্ছে ভাই ফার্স্ট পেপারে কি পুরো বইটা পড়ে পড়ে ফেলবো এই জন্য? না, পুরো বইটা তোমার পড়ে ফেলার প্রয়োজন নেই। তুমি হচ্ছে অ্যাটলিস্ট কবি পরিচিতিগুলো, তোমার যে পয়েমগুলো আছে এগুলো কবি পরিচিতিগুলো সুন্দরভাবে দেখে তারপরে পরীক্ষা দিতে আসো, তাহলে এটা তোমার জন্য হেল্পফুল হবে। আচ্ছা ফাইন, এরপর ভাই গ্রামার কি করব? গ্রামার তুমি যেই যেই টপিকগুলো তোমাকে আমি আগে দিছিলাম ওই ওই টপিকগুলোই তুমি পড়ো। গ্রামারে এর বাইরে থেকে তোমাকে কোশ্চেন করবে না, তবে হচ্ছে মাথায় রাখবো প্রশ্ন প্যাটার্ন যদি চেঞ্জ আসে, আবারও বলতেছি মেমোরাইজিং পার্ট এবং হচ্ছে ইএফটি থেকে একটু কোশ্চেন ধরতে পারে, বাট মেমোরাইজিং পার্ট থেকে বেশি কোশ্চেন করবে, যদি হচ্ছে বেশি কোশ্চেন বললে আগে থেকে একটু বাড়ায় দিবে যদি প্রশ্ন প্যাটার্নে চেঞ্জ আসে। আচ্ছা ফাইন ভাইয়া, ইংলিশ নিয়ে কথা বলা হইলো, বাংলা নিয়ে কথা বলা হইলো। এবার তোমার সাথে আমি যেটা নিয়ে কথা বলবো মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে জিকে পার্টটা নিয়ে। জিকে, ম্যাথ, আইকিউ এগুলোতে কি করবো ভাইয়া, এগুলোতে কি চেঞ্জ আসতে পারে? আসো জিকে পার্টের ভিতরেই তোমাদের মেইনলি ম্যাথ আইকিউ পার্টটা দেওয়া থাকে বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, রাইট? এখন কথা হচ্ছে ভাইয়া জিকে পার্টের জন্য কি করব? মনে রাখবা জিকে কিন্তু এতদিন পর্যন্ত আমরা দেখছি যে হচ্ছে সচরাচর যে জিকে গুলো মানে হচ্ছে জেনারেল যে জিকে গুলো করা হয় প্রশ্ন এখান থেকে করে, মাঝে হচ্ছে একটা দুইটা ম্যাথ থাকে, একটা ম্যাথ থাকে সাধারণত, একটা ম্যাথ আর হচ্ছে একটা আইকিউ থাকে একটা। এটা জাস্ট তোমার ব্রেইন টেস্ট করার জন্য বা হচ্ছে তোমার পারদর্শিতা টেস্ট করার জন্য দেয়, আমার এটার জন্য প্র্যাকটিস এক্সট্রা করে নিতে হয় না। তবে জিকে থেকে এবার যা হচ্ছে যদি চেঞ্জ আসে, যেটা প্রেডিকশন করা যাচ্ছে বা প্রেডিক্ট করা যাইতেছে সেটা হচ্ছে যে তোমার এখানে রিসেন্ট পার্টটাকে জোর দেওয়া হবে, রিসেন্ট যে জিকে আছে রিসেন্ট জিকেটাকে জোর দিয়ে দেওয়া হবে। এখন রিসেন্ট জিকে বলতে কি বোঝাচ্ছে ভাই, জুলাই বিপ্লবের শুরু থেকে শুরু করে এই পর্যন্ত অনেক কিছু বাংলাদেশে চেঞ্জ হয়েছে, তোমার বিভিন্ন আন্দোলন বলো বা হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন চেঞ্জ বলো, এই চেঞ্জগুলো কিন্তু আনা হয়েছে বা হচ্ছে আসছে। তো সেই ক্ষেত্রে তোমার অবশ্যই হচ্ছে রিসেন্ট জিকেতে অবশ্যই তোমার জোর দিতে হবে। পাশাপাশি তোমার এখন ভাইয়া মৌলিক জিকে পড়বো, মৌলিক জিকে থেকে কোশ্চেন করবে যদি চেঞ্জ করে? না, মৌলিক জিকে থেকে তোমাকে কোশ্চেন করবে না, আহামরি তেমন কোনো কোশ্চেন আসবে না মৌলিক জিকে থেকে। তবে হচ্ছে তোমার অর্থনীতি বলো বা এগুলো বলো, একটা দুইটা কোশ্চেন এটা থাকে বরাবর মতো এবারও থাকবে। তবে তোমার মনে রাখতে হবে রিসেন্ট পার্ট থেকে তোমাকে হচ্ছে জোর দিতে হবে। এখন জিকে নিয়ে আলাদা তোমাকে আমি সাজেশন দিব, অবশ্যই জিকে সাজেশন ভিডিও তোমাকে বানাবো, ওই ভিডিও তুমি যদি দেখো তাহলে তোমার জিকে নিয়ে কোনো রকমের প্রবলেম থাকবে না। তো চেঞ্জ আসলে ভাই এই পার্টগুলোতে এইভাবে চেঞ্জ আসতে পারে। এখন এর ভিতরে তোমার যে ম্যাথ আইকিউ যে দিত না, এই ম্যাথ আইকিউ কি ভাইয়া এবার দিবে চেঞ্জ আসলে? হ্যাঁ, দেওয়ার একটা অনেক বড় পসিবিলিটি আছে। যদি না দেয় সেক্ষেত্রে মানে সর্বোচ্চ যদি বাদ দেয় তাহলে ম্যাথ বাদ দিতে পারে, কিন্তু না দেওয়ার পসিবিলিটি বেশি। তোমার এখানে ইকোনমিক সাবজেক্টটা থাকার কারণে কিন্তু সাধারণত ম্যাথ দিয়ে তোমাদেরকে টেস্ট করে দেখায়, ঠিক আছে, আইকিউ দিয়েও টেস্ট করে দেখে, ঠিক আছে। তো এইটা চেঞ্জ হওয়ার পসিবিলিটি কম। যে যে জিনিসগুলো বললাম এগুলো তোমার অবশ্যই মাথায় রাখতে হবে। এখন কথা হচ্ছে যে প্রিপারেশন তো ঠিকভাবে গোছাতে পারতেছি না, তাহলে কি করবো? তোমার যদি প্রিপারেশনে ঘাটতি থাকে তাহলে বলবো যে মাহাদি ভাইয়া তোমার জন্য নিজে আছি, অর্থাৎ আমাদের যে প্ল্যাটফর্মটা আছে, মাহাদিস গাইডলাইনের যে প্ল্যাটফর্ম আছে, তোমার জন্য এটা বেস্ট একটা চয়েস, মানে চয়েস হতে চাইতেছে। কেন? কারণ হচ্ছে এইখানে আমি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিজে পড়াশোনা করতেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি এইখানে আমি নিজে টপার হয়ে আসছি। এইখানে তোমরা জানো যে আমি কিন্তু 9তম হয়ে আসছি। সো অবভিয়াসলি তোমাকে এই জায়গাতে যত রকমের হেল্প প্রয়োজন, যা প্রয়োজন সবকিছু ভাইয়া নিজে করবো, নিজে হাতে তোমার প্রিপারেশন গুছাই দেবো। এক্সাম, রুটিন, ক্লাস যা বলো সবকিছুর জন্য তুমি জাস্ট এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে না, এই নাম্বারটা ভাই আমাকে নক করে বলবো, ভাই আপনার প্রাইভেট কোর্সটাতে বা হচ্ছে ভর্তি হতে যাচ্ছি, জাস্ট আমাকে ডিটেলসটা দেন, আমি তোমাকে ডিটেলস দিব। খুব দ্রুত সময়ের ভিতরে ভর্তি হয়ে যাও। নতুন যে ব্যাচটা হচ্ছে আমাদের শুরু হতে যাচ্ছে, এই ব্যাচে যত দ্রুত তুমি এনরোল করবে তত দ্রুত কিন্তু তুমি হচ্ছে একটা ডিসকাউন্ট পেয়ে যাবে। ওকে, তো আজ আর বেশি কথা বাড়াবো না। তোমার যে কোনো রকমের হেল্প লাগলে, যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভাইকে কমেন্ট করো। রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে আরো ভিডিও বানাবো। রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে এখন থেকে একদম রেগুলার তোমার সাথে ভিডিও হবে, কথা হবে ইনশাল্লাহ। So obviously like and subscribe করে রাখো নেক্সট একটা আপডেটের জন্য। আজ এই পর্যন্তই, বেস্ট অফ লাক, ধন্যবাদ।